আরে ভাই একবার কাগজ।
এই যে হেভি নিয়ে আসছি, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ভাই,
আয় হায়, আরে কি হলো ভাই? ওরে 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 শেষ করে নিলেন। কি হলো ভাই? মানে বুঝি নাই তো ভাই ব্যাপারটা।
বোঝেন নাই?
না,
মানে এত হেভি ডিনার সেট নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে এটা লোকে বাড়ি খেয়া, এই যে আগের দিনের যে পাতলা মাল আছে, এই যে এগুলা, এই যে এগুলা ভেঙে আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হায় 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 হায়, ভাইঙ্গা একেবারে শেষ হয়ে গেল।
জি ভাই, একদম ভেঙে শেষ হয়ে গেছে, না কিছুই হলো না।
মানে এই প্লেট কিছুই হলো না। দেখেন মানে এই প্লেট কিন্তু দর্শক কিছুই কিন্তু হয় নাই, আর আরেকটা কিন্তু শেষ পুরা, এটা বোঝা যায়।
হ্যাঁ, এটা বুঝাইলাম এটাই। যেমন এই যে ভাই, এই যে দেখেন, এই যে,
আরে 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 দেখেন, ওরে ভাই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে, এই যে ভাই, এই যে দেখেন, এগুলা কিন্তু এই যে, এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এগুলা কিন্তু এই যে আজকে 150 পিস,
দেখেন, একটু উঠান, একটু উঠান, হাতে নেন। মানে 150 পিসের কিন্তু ডিনার সেট কিন্তু দর্শক চলে আসছে, মাথা নষ্ট কালেকশন।
একদম মাথা নষ্ট কালেকশন। আর এটার মধ্যে কালার পাইবেন মিনিমাম 5-7টা কালার আছে ভাই।
5-7টা কালার।
হ্যাঁ ভাই, 150, 150, 150, 150, 150।
এই হচ্ছে 150। এই পাশে যেটা 150। ওরে ভাই আরো আছে 150 কিন্তু দেখেন, ওরে ভাইরাল কালারটা চিপায় রাখছে, দেখেন একেবারে মাখনের কালার।
হ্যাঁ ভাই, ওটা তো ভাই চিপাই থাকবো ভাই। আঙ্গুর পাতা 150। আচ্ছা, এখন আসেন 150-এ কি থাকবে? এই যে 6টা, এই যে 6টা বিরিয়ানি প্লেট, এই যে 6টা, এটা হাফ প্লেট নাস্তার, এই যে 6টা কবজি টিপায় ভাত খাওয়ার প্লেট ডাল দিয়ে, এই যে 6টা মিখাও, এই যে 6টা মিখাও ক্রিস্টাল 6টা, এই যে এখানে 6টা কারি বাটি, সিরিয়াল কারি বাটি, এই যে 6টা স্যুপ বাটি, 6টা স্যুপ চামিচ, এই যে এখান থেকে 6টা কাপ, 6টা পিস।
ছয়টা, ছয়টা বিরিয়ানির প্লেট, ছয়টা নাস্তার গর্ত প্লেট, ওকে, ছয়টা মিখাও ক্রিস্টাল, ওকে, ছয়টা, ওকে ওকে, স্যুপ, ওকে, ওকে, আচ্ছা 12।
এই যে দেখেন, চা ঢালবেন কি দিয়া, এই যে দেখেন মাথায় নষ্ট।
ওরে ভাই আলাদিনের চেরাগ, আরে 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 দেখেন একেবারে। আবার তো জান প্রাণ শান কোথায়?
এই যে জান প্রাণ শান আল্লাহ।
আয় হায় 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 হায়।